জানার আশা জাগে না? জাগে তো। হ্যাঁ, তাহলে রাম তিনি হরি, কৃষ্ণ হরি, গৌরাঙ্গ হরি, হরিচাঁদ আসল হরি। খুলে বলি তোমার ঠাই আমি একটু জানতে চাই, হরিচাঁদকে পূর্ণ আনন্দ আসল হরি লিখলে কেন, কি আছে ইহার মানে? আর ওই কয়জনারে এত নিচে আসন দিলে কেন? এর একটা জবাব আনো, তোমার কাছে আমি দ্বিতীয় প্রশ্ন দিয়ে যাই। বলো, এর মধ্যে তারতম্য কি আছে? কেন তাদের হরি বলেও পূর্ণত্বের আসন দাও নাই, আর হরিচাঁদের মধ্যে এমন বস্তু কি আছে খুলে বলো আমার কাছে, তাতে আসল হরি লিখলে কি তার মধ্যে অন্তর্নিহিত নিহিত তত্ত্ব আছে আমি জানতে চাই। এই দুইখানা প্রশ্ন মনে হয় সতৃষ্ণ তোমার কাছে করিলাম রোপণ। খুলে বলি তারক গোসাই, একটু মনের মতো জবাব যেন আমি পাই, এই রইল আমার আত্মনিবেদন। তারপরে আরেকটি কথা, গীতায় আছে? নাই। চণ্ডীতে আছে? নাই। ভাগবতে আছে? নাই। চৈতন্য চরিতামৃতে আছে? নাই। চৈতন্য মঙ্গলে আছে? নাই। বেদে আছে? নাই। বেদান্তে আছে? নাই। উপনিষদে আছে? নাই। বেদে আছে? নাই। কোন জায়গায় নাই। তোমরা কোন জায়গায় পাইলে তাও দেখি। হ্যাঁ, তাহলে আপনি এসে জবাব দিয়ে যান। জবাব দেওয়ার দলের লোক গায়ে লেগে গেছে। পয়সা নেবো, আমি আনলাম নয় স্যার, তা তুমি ছয় সার করছো কেন? কেন তোর সামনে মাপলাম দেখলি না, নয় সার কোষটা ছয় সার হলো। এই জন্য তিনখান দিলাম, মনে করি ভাবো না, আর একখানা দিয়ে যাই। ওই যে বলছিলাম না, যখন পারবে না তখন কাইন্দে দেবে না, বাবা হরিশান, বাবা তুমি নেই বাবা হরিশান, কান্দে দিলি আমার প্রশ্ন মাঠে মারা যাবে। এই জন্য বেশি করে প্রশ্ন দিয়ে থুয়ে যাই, যে কয়টা পাওয়া যায়। ভুলে গিয়েও যদি পঁয়তাল্লিশে মাস হয় খারাপ কি, কি করে। আর একখানা প্রশ্ন মন হয় সৎকৃষ্ণ নিবেদন করতে চাই তোমায়, বলো দেখি দয়া করে, তুমি লিখলে কলম ধরে কি লিখলে যে নারী নিয়ে নাকি ব্রহ্মচর্য রক্ষা করা যায়? আশ্চর্য ঘটনা না, কথা না? শুনেছেন নারী নিয়ে ব্রহ্মচর্য হওয়া যায়? হওয়া যায় না। তুমি তুমি পূর্বে উল্লেখ করলে কি রাম হতে কৃষ্ণ হলো, কৃষ্ণ হতে গৌরাঙ্গ হলো, শ্রী হরিচাঁদ হলো, তাহলে আমার কথা জবাব দেওয়া ভালো। তাই যদি হয়, গৌরাঙ্গ যিনি ব্যাখ্যা করেছেন তিনি নারীর কাছে যেও না খবরদার, নারী নরকের দ্বার। আমি বলে যাই স্পষ্ট, নারী গ্রহণ করলে হয় সাধন ভজন নষ্ট।
একটা ঘোষণা রাখছি। ও দয়াল, কেন তোমার এমন খেলা পলে পলে, তুমি অকুলে তরাও তারো, অকুলে তরাও কারো, কারো বা ডুবাও জলে। ও দয়াল, তুমি অকুলে তরাও কারো, অকুলে তরাও কারো, কারো বা ডুবাও জলে। কত না ভালোবেসে হ্যালো হ্যালো যাহারে দিলাম, জানি না অন্তরে তার কি কথা ছিল তোমার। কত না ভালোবেসে যাহারে দিলাম মন, জানি না অন্তরে তার কি কথা ছিল তোমার। ভাঙিল সুখের স্বপন, ভাঙিল সুখের স্বপন, ব্যথা তাই কেন বা মানুষের মন গড়েছ এমন করে, দুদিনের ভালো লাগা ভুলে যায় দুদিন পরে। কেন বা মানুষের মন গড়েছ এমন করে, দুদিনের ভালো লাগা ভুলে যায় দুদিন পরে। কারো ঘর সুখে ভরে, কারো ঘর সুখে ভরে, কারো বা আগুন জ্বলে।